الرحمن الرحيم. In the name of Allah, the most gracious, the most merciful. আমি শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি দয়ালু মেহেরবান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise be to Allah, the cherisher and sustainer of the worlds. সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি বিশ্বের প্রতিপালক। আর রহমানির রহিম। The most gracious, the most merciful, যিনি দয়ালু মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন। Master of the day of judgment, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন। Thee do we worship and thine aid we seek. হে আমাদের প্রতিপালক, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই।
ওই মনি রে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। Our Lord, show us the straight way. হে আমাদের প্রতিপালক, আমাদেরকে সঠিক সরল পথ দেখান। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। The way of those on whom thou hast bestowed thy grace. যাদেরকে আপনি নিয়ামত দান করেছিলেন, তাদের পথে আমরা দেখতে চাই, তাদের পথে চলতে চাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। Those whose portion is not not and who go not astray. তাদের পথ নয় যাদেরকে আপনি অভিশপ্ত করেছেন, যাদেরকে আপনি বিতাড়িত করেছেন। আমিন। Our Lord, accept our praying. হে আমাদের প্রতিপালক, আমাদের প্রার্থনা কবুল করেন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। Allah has told the truth. মহান আল্লাহ রাব্বুল আলামিন সত্য বলেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Peace and the mercy of Allah be on you. সকলের প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি এবং রহমত বর্ষিত হোক।